যদি এখন আমি শুরু থেকেই যদি বলি, আমরা জুলাই আগস্ট যে অভ্যুত্থান শেষ হয়ে গেছে এবং ৫ তারিখের থেকে ৮ তারিখ পর্যন্ত আমাদের দেশে কোনো সরকার ছিল না। তারপরে ডক্টর ইউনূস বিমানবন্দরে এসে দ্বিতীয় স্বাধীনতার কথা বলেছে। আপনারা যদি শুনে থাকেন, আমি টেলিভিশনের সামনে বসে থেকে শুনেছি, আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষও বিশ্বের বিভিন্ন জায়গার মানুষ এই কথাটা শুনেছে। দ্বিতীয় স্বাধীনতা, ওই জায়গাতেই প্রশ্নটা উঠেছে, মুক্তিযুদ্ধের যে প্রশ্ন, মুক্তিযুদ্ধকে বানচাল করে দেওয়া, ৭১কে বিলীন করে দেওয়ার প্রশ্ন উঠেছে। আমরা দেখেছি রিসেট বাটন, এই যে আলোচনাগুলো দিয়েছে এর মধ্য দিয়েই মবটাকে উস্কে দেওয়া হয়েছে। তো এইটা যে এই মব যে উস্কাচ্ছে, এই মব উস্কানোর পিছনে রাষ্ট্র তার পিছনে রয়েছে। লাকী বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একজন একনিষ্ঠ কর্মী ছিল, পরবর্তীতে তিনি ছাত্র ইউনিয়নের সভাপতি হয়েছিল। আপনারা জানেন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের গৌরবময় একটা ইতিহাস রয়েছে। ৫২-র অগ্নিগর্ভ থেকে ছাত্র ইউনিয়নের জন্মগ্রহণ, সেই সংগঠনের সভাপতি হয়েছে লাকী_আক্তার। ২০১৩ সালে গণজাগরণ_মঞ্চ তৈরি হয়েছে। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির যে উত্থান, সেই মুক্তিযুদ্ধ বিরোধী অর্থাৎ যুদ্ধ অপরাধীদের ফাঁসির দাবিতে কিংবা তাদের বিচারের দাবিতে গঠিত হয়েছে আমাদের গণজাগরণ_মঞ্চ। সেই গণজাগরণ মঞ্চের মধ্যে লাকী ছিল সেখানে একজন তরুণ ছাত্র, তরুণ এক শিক্ষার্থী, যে তার স্লোগানের মধ্য দিয়ে সারা বাংলাদেশকে উজ্জীবিত করেছিল, সেই হচ্ছে আমাদের লাকী_আক্তার। এই লাকী_আক্তার কাদের বিচার চেয়েছে? আমি আবারও বলছি, যুদ্ধ অপরাধীদের বিচার চেয়েছে, তাদের বিচারের দাবিতে গণজাগরণ_মঞ্চ গঠিত হয়েছে। তো সেই যারা যুদ্ধ অপরাধী, সেই গোষ্ঠী এখন দীর্ঘ ৫০ বছরের যে ৫৩ বছরের তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ নিয়ে এসেছে। তারা আজকে লাকী আক্তারকে আওয়ামী ফ্যাসিজমের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এই জুলাই আগস্ট অভ্যুত্থানের আমরা তারিখ হচ্ছে ২ আগস্ট দ্রোহযাত্রায়, সেই দ্রোহযাত্রায় দেখবেন লাকী আক্তারের অংশগ্রহণ ৩ তারিখে। ৩ তারিখে যদি আপনারা দেখেন যে কমিউনিস্ট পার্টি এবং ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট সহ আমরা যারা সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের অংশগ্রহণে লাকী আক্তারের কী পরিমাণ ভূমিকা ছিল। এবং এই নির্বাচন ২০২৪-এর যে নির্বাচন, এই নির্বাচনের বিরুদ্ধে লাকী আক্তারের যে ভূমিকা ছিল, এই ভূমিকা কখনোই ফেলে দেওয়ার মতো নয়। লাকী_আক্তার তার জায়গা থেকে মানুষের জন্য, মানুষের সংগ্রাম করার জন্য লাকী_আক্তার তার জায়গা থেকে লড়ে যাচ্ছে। এখন সাম্প্রদায়িক গোষ্ঠীর ভয় একটাই, এই লাকী আক্তারের যে গলার কণ্ঠ, এই কণ্ঠ পারে ওইসব যুদ্ধ অপরাধীদের টুটি আবারও চিপে ধরতে। তাই তারা সেই ভয়ের জায়গা থেকে লাকী আক্তারকে আওয়ামী ফ্যাসিজের দোসর বানানোর চেষ্টা করতেছে এবং তাদের ভিতরে এই লাকির যে ভয়, এই ভয়টা জেঁকে বসেছে।
বাংলাদেশের মানুষ সেই যে 2013-তে গণজাগরণ মঞ্চের মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের যে সমাবেশ ঘটেছিল, আবার মানুষ সেই জায়গায় যাবে এবং এই যুদ্ধাপরাধীদের এই যে আস্তানা এই বাংলায় এটা হবে না। আমরা সেইভাবেই গতর মতো আবারও আওয়াজ তুলব যে মেড ইন পাকিস্তান জামায়াতে ইসলাম, এই যুদ্ধাপরাধীদের বিচার আমরা নিশ্চিত করবই করব। সেই লক্ষ্যেই আমাদের 2024-এর গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে আমরা এগিয়ে যাব সামনের দিকে।